বন্ধুরা, সারপ্রাইজড গিফট অফারে নিতে পারবেন কিন্তু লিফানের বাইক। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অবস্থান করছি কোহিনুর মোটরসে, আর ভিক্টর আর ক্যাফে রেসার এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আমার সাথে কিন্তু বাবু ভাই কানেক্টেড আছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, কি অবস্থা আপনার? আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। তো ভাই আসলে অনেক দিন পর লিফানের বাইক অ্যাভেলেবেল হলো।
হ্যাঁ, অনেকদিন পরে, মোটামুটি অনেক দিন পর,
আচ্ছা, এবং আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ কিন্তু কালেকশন আছে।
মানে লিফানের এই বিশেষ করে এই যে ভিক্টোরিয়ার ক্যাফে রেসার, যেহেতু আসলে বাংলাদেশ ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডের অসংখ্য দেশে আসলে ক্যাফে রেসার বাইকগুলো নিয়ে অনেকে অনেক বেশি মাতামাতি করছে, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা কিন্তু এই ক্যাফে রেসার টাইপের বাইকগুলো কিন্তু খুঁজতেছিল।
আচ্ছা,
আর এইটার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশে আমি আপনাকে বুঝাতে পারবো না কি পরিমাণে কল আসে আমার এই বাইকটার জন্য। তো অলরেডি আমাদের এটা রিস্টক হয়ে গেছে, এখন অ্যাভেলেবেল আছে। আপনি হচ্ছে দেখতেছেন যে অসংখ্য বাইক আমার কাছে আছে। এটা এই বর্তমানে যে চালানটা আসছে এটাতে তিনটা কালার আসছে অলরেডি। ইয়েলো কালারটা দেখতেছেন, ইয়েলো, এর পাশাপাশি আরেকটা কালার আছে যেটা এটা গ্রিন কালারই, বাট এটা গ্লোসি গ্রিন আর কি যেটা বলি।
গ্লসি গ্রিন,
আর যেটা আমরা আগে থেকে জানতাম যে আর্মি কালারের বা গ্রিন কালার আরেকটা ছিল, এটা ম্যাট গ্রিন।
হ্যাঁ
তো এই কালারটাও এখন আমাদের কাছে এই মানে এই ইয়েলো, গ্লোসি গ্রিন আর হচ্ছে ম্যাট গ্রিন, এই তিনটা কালার কিন্তু এবার আসছে।
ম্যাট গ্রিন,
তো তিনটা কালারের সবগুলো কালার, হ্যাঁ ক্লাসিক বাইক, সবগুলো কালারে আমার কাছে আছে।
এবং এটা হচ্ছে ক্লাসিক বাইক। আচ্ছা
আর যে কথা বলতেছিলাম যে আসলে ক্যাফে রেসারের এই বাইকটা অনেক বেশি পপুলার হওয়ার আরেকটা কারণ আছে, এটা আসলে দেখতে শুনতে একেবারে কিউটি ডিজাইন একটা বাইক, যেটা আসলে অনেক চমৎকার দেখতে। আর এটা আসলে মানে যে কারণের জন্য আসলে এটা মুভ করাটা অনেক ইজি হয়ে যায়, যেহেতু আসলে অনেক মানে হ্যাংলা পাতলা আমরা যেটা বলি, তো এই কারণে।
আচ্ছা, লাইট ওয়েট আর কি।
আর লাইট ওয়েট। আর এছাড়া আরেকটা বিষয় অবশ্যই বলতে হয় যে আসলে আমরা যারা জানি যে বাংলাদেশ যেহেতু রয়্যাল এনফিল্ডের একটা ভাব চলতেছে, অনেকে আসলে রয়্যাল এনফিল্ড নিয়ে অনেক মাতামাতি করতেছে, তো তাদের বিকল্প হিসেবে এটাও কিন্তু নিতে পারে।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের ছোট ভাই বলতে পারি আমরা।
টাকাটা হয়তো রয়্যাল এনফিল্ড ছোট ভাই বলবো না, আমি বলবো যে বাংলা রয়্যাল এনফিল্ড।
আচ্ছা, বাংলা রয়্যাল এনফিল্ড
কারণ আমাদের বাংলাদেশে যেহেতু আমরা রয়্যাল এনফিল্ডের অনেক ভক্ত, অনেকে আছি যারা আসলে এই রয়্যাল এনফিল্ড নিতে যাচ্ছে, বাট হয়তো মানে টাকার ক্রাইসিস থাক বা রয়্যাল এনফিল্ডের যে আসলে এটার যে মানে মেনটেন্যান্স কস্টটা অনেক বেশি হচ্ছে, এই কারণে অনেকে হয়তো নিতে পারতেছে না। তো তাদের জন্য বলবো যে এটা দেখতে পারেন। এটা কিন্তু রয়্যাল এনফিল্ড না, কারণ ওরা হয়তো ধারের কাছে যাইতে পারবে না, বাট এটা লুকসটা মানে কোনো অংশে কম না, ঠিক আছে।
কম না, আবার স্পোকের কিন্তু রিম থাকছে।
এবং এইটা যে ক্লাসিক লুক, মানে ওইটার কাছাকাছি একটা লুকসের আর কি বাইক, আর যার কারণে কিন্তু অনেক ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা আসলে এই বাইকটাকে পছন্দ করতেছিল।
আচ্ছা,
আমি যে কথা বলতেছিলাম যে আমার মানে এত পরিমাণে কল আমার কাছে আসতেছিল যেটা বলার বাহুল্য আর কি। সো তাদের আর কল দিতে হচ্ছে না, তারা এখন অলরেডি পেয়ে যাচ্ছে। আর আরিফ ভাই যেহেতু লাইভে অনেকে থাকে, আসলে অনেকে জানে যে আসলে আরিফ ভাই অনেক মানে ভিউয়ার্সরা আছে, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা আসলে এরকম লাইট ওয়েটেড কিংবা এরকম ছোটোখাটো একটা বাইক পারচেস করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আমাদের শোরুমটা ভিজিট করেন।
হুম হ্যাঁ
কারণ আমি অলওয়েজ একটা কথা বলার চেষ্টা করি যে যে কোনো প্রোডাক্টে শুধু ভিডিও দেখে না, যদি সম্ভব হয় অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেওয়া উচিত। আর এই জন্য আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু লাইভের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, এই নাম্বারগুলোর যে কোনো একটা নাম্বারে কল দিয়েও কিন্তু আপনারা আমাদের শোরুমটা আসতে পারবেন, কিংবা আমাদের শোরুমের এই বাইকগুলো সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন নিতে পারবেন। সরি,
আচ্ছা, তো কবির খান ভাই আমাদের সাথে আছেন, বলেছেন ভেরি নাইস, সিঙ্গাপুর থেকে আমাদেরকে দেখছেন। ধন্যবাদ ভাইয়া সিঙ্গাপুর থেকে দেখার জন্য। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি বাজেটের মধ্যেই কিন্তু বাংলা রয়্যাল এনফিল্ডটা নিতে পারবেন, কারণ যে বাজেটে আসলে এই বাইকটা পাবেন আমার মনে হয় আপনি অন্য কোনো ক্লাসিক বাইক এই দামে এখন পর্যন্ত আর পাবেন না।
জি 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 সেটাই। এখন বর্তমানে বাংলাদেশে আসলে আপনি হান্ড্রেড থেকে মানে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি যে বাইকগুলো আছে এগুলোর যে প্রাইস, তাতে অলমোস্ট দেড় লক্ষ টাকার মতো লাগবে। আপনি যদি একেবারে নিম্নমানের একটা বাইক কিনতে চান তাও মিনিমাম দেড় লাখ টাকা লাগবে। তো সেই দিক থেকে এই এই সেই দিক থেকে আমি বলবো যেটা অনেক সাশ্রয়ী দামে আসলে এটা পাওয়া যাচ্ছে, যেহেতু ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক, আর এটার প্রাইসটাও একেবারে হাতের নাগালে রাখা আছে, যেটা এই মুহূর্তে আমরা কিন্তু এই বাইকটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিতেছি, যেটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার প্রাইস। আচ্ছা
আর এছাড়া যেহেতু আপনি বলছেন যে সারপ্রাইজ গিফট থাকতেছে, যারা এই বাইকগুলো পারচেস করবে তাদের জন্য কিন্তু স্পেশালি আমাদের এখানের পক্ষ থেকে সারপ্রাইজ গিফট থাকতেছে। আর যারা বিশেষ করে আরিফ ভাইয়ের ভিডিও দেখে আমাদের শোরুমে আসবে, জাস্ট বলতে হবে যে আমরা আরিফ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য সারপ্রাইজ গিফট থাকতেছে
আচ্ছা, তো যে কোনো কালারই নিতে পারবে এক লক্ষ পঁচিশ হলে, সেই সাথে আবার গিফট থাকবে
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মানে কালারের উপর ডিপেন্ড করে আসলে প্রাইজের পার্থক্য নাই, যে কোনো কালারের নিক না কেন জাস্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবে। আর এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও বেশ কিছু গাড়ি আছে, যেমন আমরা অনেকে আছি যারা ট্যুর করতে পছন্দ করি বা ঘুরতে ভালোবাসি, তাদের জন্য আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্কুটার আছে আমাদের কাছে, যেটা হচ্ছে লিফানের কেপিভি রেস এডিশন।
আবার। হ্যাঁ ভাই,
এটা একশো পঞ্চাশ সিসির একটা স্কুটার, যেটা রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ উননব্বই হাজার টাকা, বাট বর্তমানে আমার একটা অফার চলতেছে, যে অফারে এই স্কুটারটা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় যে কেউ চাইলে পারচেস করতে পারবে। এছাড়া আরও একটা ছোটোখাটো স্কুটার আমার কাছে আছে, যেহেতু অনেকেই দেখতেছি আমরা আসলে স্কুটারের প্রতি ঝুঁকতেছে, কারণ এটা ইজি, রাইডিং করাটা অনেক ইজি, আর এটা যেহেতু আসলে ক্লাসের কোনো কাহিনী নাই, তো যার কারণে আসলে এই, এই স্কুটারগুলো অনেকে পছন্দ করতেছে।
হ্যাঁ
আগে আমরা জানতাম যে আসলে স্কুটার বললে ভাবতাম হয়তো মেয়েরা স্কুটার চালাবে, এটা আমরা ভাবতাম, বাট এখন আর মেয়ে ছেলে নাই, সবাই আসলে কম বেশি স্কুটারগুলো নিতেছে। কারণ হচ্ছে এটা রাইড করাটা অনেক ইজি, তো যার কারণে অনেকে পছন্দ করছে। আর আমাদের কাছে যে স্কুটার আছে এটা এটার লিফানের একটা ওয়ান ফিফটি সেগমেন্টের একটা স্কুটার, যার নাম হচ্ছে টি থার্টিন। তো এই টি থার্টিন মডেলটা এই কারণে আরও বেশি সহজ হবে, আমরা যারা ঢাকার জ্যামের রাস্তায় চলাচল করতেছি তাদের জন্য ইজি হবে এই ধরনের ছোটোখাটো স্কুটার হলে আর কি। তো জ্যামটা অনেক সহজেই এড়ানো যাবে আর কি। তো এইটার প্রাইসটাও মোটামুটি একেবারে হাতের নাগালে আছে। এটা রেগুলার প্রাইস আছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। তো আমাদের এই স্কুটারটাতেও অফার আছে, অফার দেওয়ার পরে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিন্তু যে কেউ চাইলে এটা নিতে পারবে। আর যেহেতু বললামই যে আসলে ভিক্টোরিয়ার ক্যাফে রেসার এই বাইকগুলো অনেকগুলো কালার আছে আমাদের কাছে, আরও হিউজ কালেকশন আছে। যারা আসলে এই ধরনের বাইক চাচ্ছিলেন বা যারা আসলে একটা এমন বাইক চাচ্ছিলেন যাতে ব্যতিক্রম হওয়া যায় অন্যদের থেকে, মানে সবার অ্যাজ ইউজুয়াল যে বাইকগুলো মানুষ চালায় সেগুলো থেকে আপনি একটা ভিন্ন ক্যাটাগরি একটা বাইক নিলেন, তাদেরকে বলবো যে এটা দেখতে পারেন। এটা দেখতে কিন্তু অনেক কিউট, মানে এটা ভিডিওতে কতটুকু কিউট দেখাচ্ছে আমি জানি না, সামনাসামনি কিন্তু দেখলে কিন্তু আরও বেশি আপনাদের ভালো লাগবে। তো এই বাইকটাও কিন্তু আপনারা শুনলেন যে আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই একশো পঁচিশের বাইকটা দিতেছি। এটাতে কোনো ক্যাশব্যাক নাই, তবে আশা করি কেউ নিরাশ হবে না। আমার যে সারপ্রাইজ গিফটটা থাকতেছে সেটাতে হয়তো অনেকেই নিরাশ হবে না, ভালো লাগবে। আর এরপরে আমার কাছে আরেকটা বাইক আছে। আমরা অনেকেই দেখতেছি যারা ঢাকা সিটিতে আছে, অনেকে আসলে রাইড শেয়ারিং করতেছে, কিংবা অনেকে আছে আসলে ফ্যামিলির দুই তিনজন সদস্য মিলে একসঙ্গে যাতায়াত করতে চায়, চলাচল করতে চায়। আমি বলবো তাদের জন্য এটা অনেক বেটার হবে, যেহেতু এখনকার বাইকগুলোতে আসলে ম্যাক্সিমাম দুইজনের বেশি উঠা যায় না, তো সেই হিসাব করে এটাতে আসলে মোটামুটি ফ্যামিলির দুই তিনজন অনায়াসে চলা যাবে। আর এটার প্রাইসটাও হাতের নাগালে আছে, এটা একশো পঁয়ষট্টি টাকা বাইক, যেটা এখন বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এছাড়াও আমার কাছে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টস নেকেড স্পোর্টস বাইক আছে, যেটার রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
আমরা কিন্তু এই বাইকটাতেও বেশ ভালো একটা ডিসকাউন্ট দিতেছি। এটা কিন্তু এখন এই মুহূর্তে আমাদের শোরুম থেকে যারা নেবে মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবে। এছাড়াও আমাদের কাছ থেকে যারা লিফানের এই চমৎকার বাইকগুলো পারচেস করবে তাদের জন্য আমাদের কিন্তু বিশেষ সার্ভিস থাকতেছে। বিশেষ করে এই সমস্ত বাইকে কিন্তু আমরা টোটাল আটটা ফ্রি সার্ভিস দিতেছি। আপনারা অনেকে জানেন যে আসলে বাংলাদেশে অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো মডেল আছে, সেই বাইকগুলোর ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ দেখি যে চারটা ফ্রি সার্ভিস থাকে এক বছরে। তো আমাদের কিন্তু এই বাইকগুলোতে, লিফানের এই বাইকগুলোতে টোটাল আটটা ফ্রি সার্ভিস থাকতেছে, সেটা দুই বছরে, মানে আপনি দুই বছরের মধ্যে এই আটটা ফ্রি সার্ভিস নিতে পারবেন। এছাড়াও দুই বছর অথবা বিশ হাজার কিলোমিটারের ইঞ্জিনের ওয়ারেন্টি থাকতেছে। ওভারঅল বলতে গেলে একটা মানে ইউজার যাতে খুব স্বাচ্ছন্দ্যে তাদের বাইকটা রাইড করতে পারে, চালাতে পারে, এটার জন্য যা যা করার দরকার আমরা কিন্তু আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা করার চেষ্টা করতেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। আসলে লিফানের বাইক অনেকদিন পর অ্যাভেলেবেল হয়েছে, এরপরে যারা ক্লাসিক লুকিংয়ের বাইক নিতে চায় তারা বাজেটের মধ্যে নিতে পারবে এবং অনেক অপশন আছে, দেখে শুনে নেওয়ার কিন্তু অপশন আছে।
জি জি
সো যারা এই লাইভ দেখে আসবেন বন্ধুরা, তাদের জন্য কিন্তু সারপ্রাইজ একটা গিফট থাকবে আপনাদের জন্য। সো চলে আসেন এবং বলেন হোয়াইট টপ টেনের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ হতাশ হবেন না।
জি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ বাবু ভাই। যাওয়ার আগে একটু শোরুমের লোকেশনটা আরেকবার জানিয়ে দিবেন।
আচ্ছা শিওর শিওর। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু লাইভের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যে কোনো একটা নাম্বারে কল দিলেও কিন্তু আপনারা আমাদের শোরুমের লোকেশন এবং আমাদের শোরুম সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। আর একটা কথা বলতেই হয়, না বললে নয়, আমরা কিন্তু এই সমস্ত বাইকগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসের, মানে যেটাকে আমরা ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে মানে কিস্তি বলি বা ইএমআই বলি, এই ইএমআইও দিতেছি। আমাদের বেশ কিছু পনেরো থেকে মিনিমাম চোদ্দো থেকে পনেরোটা ব্যাংক আছে, যে ব্যাংকগুলো আমরা ইএমআই ফ্যাসিলিটি দিতেছি। সো যারা আসলে এই ইএমআইয়ের মাধ্যমে মানে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে এই বাইকগুলো নিতে চান, তারা অবশ্যই আমাদের এই ফোনে দেওয়া নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। সো আজকের কথা আজকে এ পর্যন্তই, দেখা হবেন অন্য কোনো লাইভে কিংবা ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।